আফগানিস্তান এবং বাংলাদেশ তিনটা টি টোয়েন্টি ম্যাচ খেলবে, তিনটার ভিতরে আজকে প্রথম টি টোয়েন্টি শারজাতে, এবং প্রথম টি টোয়েন্টিতে টসে জয় লাভ করে আফগানিস্তান ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছে। ভালো সিদ্ধান্ত, অতি উত্তম সিদ্ধান্ত। এখন আমার প্রশ্ন হচ্ছে, আফগানিস্তান বাংলাদেশকে কত রানের টার্গেট দিতে পারবে? কমেন্ট করতে পারেন আপনিও, আপনারটাও হতে পারে। আমার কাছে মনে হয় যে একশো ষাট রান, একশো ষাট থেকে একশো পঞ্চাশ থেকে একশো ষাট, কম বেশি হতে পারে, আমি ধারণা করলাম একশো পঞ্চাশ থেকে একশো ষাট। আপনি কত মনে করেন কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। এনিওয়ে, যারা জানেন না এই খেলাটার কথা, মাত্রই এশিয়া কাপ শেষ হইল, হয়তো অনেকে জানেন না, ভারত বনাম ওয়েস্ট ইন্ডিজ খেলতেছে টেস্ট ম্যাচ, দুটা টেস্ট ম্যাচ খেলবে, দুই টেস্ট ম্যাচের সিরিজ, একটা আজকে অলরেডি শুরু হয়েছে। ওয়েস্ট ইন্ডিজ ব্যাট করে একশো কত রান করছিল ভুলে গেছি, একশো বাষট্টি রান অল আউট হয়ে গেছে। টিম ইন্ডিয়া একশত একুশ রান দুই উইকেটের বিনিময়ে একচল্লিশ রানে পিছিয়ে আছে প্রথম দিন শেষে। আর আজকে বাংলাদেশ বনাম আফগানিস্তান তিনটা টি টোয়েন্টি খেলবে। প্রথম টি টোয়েন্টি আজকে। আফগানিস্তান টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নিছে, খেলা অলরেডি শুরু হয়ে গেছে। কত রান করবে কমেন্ট বক্সে জানান, দেখতে চাই সবার কমেন্ট। তবে আমার কাছে মনে হয় যে খেলাটা ফাইট হবে, কারণ বাংলাদেশ এবং আফগানিস্তান কি শক্তিমত্তার বিচারে খুব বেশি খুব বেশি আগ মানে এগিয়ে পিছিয়ে নাই, দুই দল মোটামুটি কাছাকাছি অবস্থানে আছে। স্পিনে হয়তো আফগানিস্তান এগিয়ে থাকবে, ব্যাটিংয়ে আবার বাংলাদেশ এগিয়ে থাকবে, পেস ইউনিটে আবার বাংলাদেশ এগিয়ে থাকবে। দেখার বিষয় আফগানিস্তানের তিনটা পেসারকে বাংলাদেশ কিভাবে হ্যান্ডেল করে, ওই তিন তিনটা স্পিনারকে কিভাবে হ্যান্ডেল করে, সেটার উপরে আসলে ডিসাইড হয়ে যাবে ম্যাচ। আর পাওয়ার প্লে অনেক বড় একটা ভাইটাল জিনিস, পাওয়ার প্লেতে কোন দল কত রান করতে পারে সেটার উপরেও ম্যাচ অনেক ডিসাইড হবে। বাংলাদেশ ম্যাচ জিততে হলে টপ অর্ডার থেকে একজনকে ম্যাচ ফিনিশ করে আসতে হবে। টপ অর্ডারে তামিম আছে, ইমন আছে, সাইফ হাসান আছে, যেহেতু লিটন কুমার দাস আমাদের ইনজুর্ড, সব কিছু মিলিয়ে টপ অর্ডারে বাংলাদেশ একজন ব্যাটসম্যান থাকতে হবে যে খেলা শেষ করে আসবে কিংবা অর্ধশতক মারতে হবে, তাইলে বাংলাদেশের ম্যাচ জেতার সম্ভাবনা বেশি থাকবে। এমনিতেও বাংলাদেশের সম্ভাবনা বেশি। বাংলাদেশ আমার কাছে মনে হয় যে আফগানিস্তানের চাইতে খানিকটা অল্প সামান্য একশোটা পরিমাণ এগিয়ে আছে শক্তিমত্তার বিচারে। দেখা যাক কি হয়। কমেন্ট করতে পারেন কত রান করবে আফগানিস্তান বা বাংলাদেশকে কত রানের টার্গেট দিবে।